আমি ঘুমের ভান করে রইলাম, কিন্তু সাকিবের দুষ্টামি কিছুতেই থামছে না। ও ছোট তো, এসব ব্যাপারে একদম কাঁচা। অনেক চেষ্টা করেও ঠিকমতো কিছু করতে পারছিল না। আমি চুপচাপ শুয়ে থাকলেও মনে হচ্ছিল আর বেশিক্ষণ নিজেকে সামলে রাখতে পারব না। মাথার ভেতর এক গাদা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি উঠে বসে ওর চোখে চোখ রেখে সবটা মেনে নেব, নাকি ভান করে চুপচাপ থেকে যেটুকু হচ্ছে সেটা সেভাবেই শেষ হতে দেব? ও তো এসব বোঝে না ঠিকঠাক, তাই ওর কানে কানে বললাম, তুই এখন একটু বিশ্রাম নে, বাকি কাজ আমি করছি। তারপর যা হলো সেটা কেউ বিশ্বাস করলেও করত না। আমার নাম নীলা, বয়স একুশ। আমার বিয়ে হয়েছে, তবে এখনও সন্তান হয়নি। এটাই একমাত্র অপূর্ণতা। স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই ভালো, কিন্তু বিয়ের তিন মাস পরেই স্বামীর ছুটি ফুরিয়ে যায় আর ও আবার সিঙ্গাপুরে ফিরে যায়। তারপর থেকে আমার জীবনের মোড় ঘুরে যায়। মন সব সময় খারাপ থাকত, সময় কাটত না। ও দিনে একবার দুবার ফোন দিত, তাও খুব কম সময় কথা বলতো। আমি একা একা ঘরে বসে থাকতাম, একটা অজানা অস্থিরতায় দিন কাটত। একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা চ্যানেলে চোখ পড়ে। নানা সম্পর্কভিত্তিক নাটকীয় গল্প, মায়ের সঙ্গে ছেলে, মামির সঙ্গে ভাগ্নে, এরকম নানা সম্পর্ক নিয়ে বানানো গল্প। প্রথম দিকে শুনে অস্বস্তি লাগলেও কেমন যেন মজাও পেতে থাকি। ধীরে ধীরে ওই চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে উঠি। সারাদিন ঘরের কাজ, শ্বশুর শাশুড়ির দেখাশোনা, স্বামীর সঙ্গে নিয়ম করে কথা বলা, সব শেষে রাতে বিছানায় শুয়ে ওই গল্পগুলো শুনে মনটা হালকা করতাম। মাঝে মাঝে মনে হতো, ইস, যদি কেউ থাকত পাশে, যার সঙ্গে কিছু করা যেত। ঠিক তখনই জীবনে আসে সাকিব। ওর সহজ সরল ব্যবহার আর মজার কথা শুনতে শুনতে কখন যে আমি ভেতরে ভেতরে বদলে যাচ্ছি সেটা নিজেই টের পাইনি। আমি এমন রক্ষণশীল পরিবেশে বড় হয়েছি, অথচ অজান্তেই এক অদ্ভুত টান অনুভব করতে শুরু করি। সাকিব আমার স্বামীর বড় বোনের ছেলে, মানে সম্পর্কের দিক থেকে আমার ভাগ্নে। বিয়ের সময় একবার দেখা হয়েছিল ওর সঙ্গে, কিন্তু তেমন কথা হয়নি। তখন সাকিব এসএসসি পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত ছিল। এরপর ওর বাড়ি থেকে কলেজ অনেক দূর হওয়ায় পরীক্ষার পর সে আমাদের বাড়িতে থেকে কলেজে যাতায়াত করতে শুরু করে। আমাদের বাড়ি থেকে ওর কলেজ মাত্র দশ মিনিট দূর। প্রতিদিন সাইকেল চালিয়ে ক্লাসে যেত সাকিব। আমাদের শ্বশুর বাড়িতে ঘরের সংখ্যা খুব বেশি না, শুধু একটা বড় ঘর ছিল। সাকিব যেহেতু পড়াশোনা করবে, তাই শ্বশুরমশাই বড় ঘরের পাশেই একটা ছোট ঘর তৈরি করে দিলেন ওর জন্য। সেখানে টেবিল, চেয়ার আর একটা খাটিয়া রাখা ছিল।
তবে রাতের বেলায় সাকিব মূল বাড়ির ভেতরের একটা ফাঁকা রুমে ঘুমাত। আমাদের বড় ঘরটাই তিনটে রুমে ভাগ করা, একটায় আমি থাকি, আরেকটায় শ্বশুর শাশুড়ি। মাঝখানের ঘরটা আগে ফাঁকা ছিল। সাকিব আসার পর ওখানে একটা খাট বসানো হয় আর এখন সে সেখানেই রাতে ঘুমায়। পড়া শেষ করে রাত দশটার পর ঘরে ফিরে ও মাঝখানের ঘরেই শুয়ে পড়ে। রাতে খাওয়ার পর শাশুড়ি সাকিবকে বলল, ছোট ঘরটা শুধু পড়ার জন্য, ঘুমানোর হলে মাঝের রুমে অথবা মামির সঙ্গে ঘুমাও। সাকিব বলল, আচ্ছা নানি। রাতে হঠাৎ করে সাকিবের জ্বর বেড়ে গেল। আমাকে ডেকে বলল, মামি শরীরটা কাঁপছে। আমি ভেজা কাপড়ে ওর শরীর মুছে দিলাম, ওষুধ খাইয়ে কম্বলে মুড়িয়ে দিলাম, পাশে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। ধীরে ধীরে ও শান্ত হল, একটু ঘুমিয়ে পড়ল। আমি ঘুমের ভান করে রইলাম, কিন্তু সাকিবের দুষ্টামি শুরু করল। ও তো ছোট, এসব ব্যাপারে একদম কাঁচা। অনেক চেষ্টা করেও ঠিকমতো কিছু করতে পারছিল না। আমি চুপচাপ শুয়ে থাকলেও মনে হচ্ছিল আর বেশিক্ষণ নিজেকে সামলে রাখতে পারব না। মাথার ভেতর এক গাদা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি উঠে বসে ওর চোখে চোখ রেখে সবটা মেনে নেব, নাকি ভান করে চুপচাপ থেকে যেটুকু হচ্ছে সেটা সেভাবেই শেষ হতে দেব? কিছুক্ষণের মধ্যে এমনভাবে সাড়া দিল, আমি আর থাকতেই পারলাম না। তখন সাকিবকে হালকা করে সরিয়ে দিতে হলো। ও তো এসব বোঝে না ঠিকঠাক, তাই ওর কানে কানে বললাম, তুই এখন একটু বিশ্রাম নে, আমার হয়ে গেছে। তারপর আমিও কখন যেন ঘুমিয়ে পড়লাম। সকালে জ্বর কিছুটা কমেছে। আমি নাশতা তৈরি করলাম, ও খেয়ে আবার পড়তে বসল। মাঝে মধ্যে রান্নাঘরে এসে দুষ্টুমি করতে চাইত। আমি বললাম, প্রয়োজনের বেশি কোনো কিছু ভালো না, দিনের বেলায় কখনো কল্পনাও করো না। যদি কখনো কারো চোখে পড়ে বা কোনো প্রকার সন্দেহ হয়, তাহলে তোমার আমার দুজনের জীবনই নষ্ট হয়ে যাবে। আমি যা বলি তা অক্ষরে অক্ষরে পালন করবা, তা না হলে জীবন নষ্ট হয়ে যাবে, সমাজে মুখ দেখাতে পারবে না, বুঝতে পারছ? তারপর সে মাথা না দিয়ে হ্যাঁ বলল। তারপর থেকে সাকিব আর কোনোদিন দিনের বেলা করার জন্য বায়না ধরেনি, আর আমার কথার বাহিরেও যায়নি। আর আমি তখন থেকে নিয়মিত ওষুধ খেতে থাকলাম। সাকিব আমার পরিবারের একজন, তার যত্ন নেওয়া আমার কর্তব্য। আমাদের সম্পর্ক সম্মান ও ভালোবাসা ভিত্তিক, যার মধ্যে কোনো অসঙ্গতি নেই।